নমস্কার দর্শক, ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর দেশ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা যুদ্ধ বন্ধ করে শান্তি চাইছে এবং ডি এসকেলেশনের পথে এগোতে সম্মত হয়েছে। কিন্তু ভারত অনেক বড় ভুল করলো। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ভারত পাকিস্তান যুদ্ধে ভারত অনেকটা এগিয়ে থাকলেও ভারত কয়েকটা বিশাল বড় বড় ভুল করে ফেললো। আজকের এই ভিডিওতে ভারতের করা সেই সমস্ত ভুলগুলো তুলে ধরবো। দিনটা 10ই মে 2025। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ একটা টুইট করে, যে টুইটে ডোনাল্ড ট্রাম্প জানান আমেরিকার মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান সিজফায়ার বন্ধ রাখতে সম্মতি দিয়েছে। ভারতের ডিজিআইকে অর্থাৎ ডিরেক্টর জেনারেল অফ ইন্টেলিজেন্সের অফিসারকে ফোন করে পাকিস্তানের ডিজিআই। পাকিস্তান যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, ভারত তা অ্যাকসেপ্ট করে। কিন্তু এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারত যদি যুদ্ধবিরতি চায়, শান্তি চায়, সেখানে কেন আমেরিকার হস্তক্ষেপকে অ্যালাউ করলো ভারত সরকার? ভারত কেন অন্য একটি দেশের কথায় যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেবে? এবং যুদ্ধবিরতির খবর ভারত বা পাকিস্তান বিশ্ববাসীকে জানানোর আগে কেন ডোনাল্ড ট্রাম্প জানাবে? তাহলে ভারতকে কি কোনো এক গোপন কারণে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করলো আমেরিকা? অতীতে 1971-এর নভেম্বরে হোয়াইট হাউসে বসে তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে বলেছিলেন, ভারত যদি পাকিস্তানের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানো বন্ধ না করে তাহলে আমেরিকা চুপ করে বসে থাকতে পারে না, ভারতকে শিক্ষা দিতে বাধ্য হবে। তখন ইন্দিরা গান্ধী চোখে চোখ রেখে বলেছিলেন, আমেরিকাকে ভারত বন্ধু মনে করে, বস নয়। ভারত তার ভাগ্য নিজেই লিখতে জানে, আমরা জানি কাকে কিভাবে জবাব দিতে হয়। আর এখানেই ডোনাল্ড ট্রাম্পের কথায় ভারতের যুদ্ধ থেকে সরে আসা ভারতের অতীতের গৌরবময় ইতিহাসে এটি একটি লজ্জাজনক ঘটনা হিসাবে লেখা থাকবে। বর্তমানে ভারত ধারে ভারে সামরিক শক্তিতে পাকিস্তানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যেহেতু বর্তমানে পাকিস্তান হামলা করছিল, তার পাল্টা জবাব দিচ্ছিল ভারত। ঠিক এমন অবস্থায় ভারতের উচিত ছিল, ভারত সরকারের উচিত ছিল পাকিস্তানের জঙ্গি দ্বারা অধিকৃত করা কাশ্মীর অর্থাৎ পিওকে পুনরায় দখল করা। ভারত এই সুবর্ণ সুযোগ হেলায় ছেড়ে দিয়ে যুদ্ধবিরতির সিদ্ধান্তে সম্মতি জানালো। যুদ্ধবিরতি চুক্তি বা শান্তি চুক্তি করার আগে ভারতের উচিত ছিল পিওকে দখল করা, যেমনটা 1971 সালে ইন্দিরা গান্ধী করেছিলেন। 1971 সালে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের সেনাবাহিনী পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশের জন্ম দিয়েছিল। এইবার ভারত কিন্তু ঠিক একই সুযোগ পেয়েছিল এবং বর্তমানে ভারত সামরিক শক্তিতে অনেক বেশি বলিয়ান। ভারতের উচিত ছিল পাক অধিকৃত কাশ্মীর দখল করা এবং স্বাধীন বালুচিস্তান রাষ্ট্র তৈরিতে বালুচ যোদ্ধাদের পরোক্ষভাবে সাহায্য করা। অন্যদিকে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আরও একটি টুইট করে, যেখানে তিনি জানায় কাশ্মীর সমস্যা এবার আমেরিকার মধ্যস্থতায় সলভ করা হবে। কয়েক দশক ধরে চলা কাশ্মীর সমস্যা মেটাতে তিনি আগ্রহী। দুই দেশের সঙ্গেই এ বিষয়ে কাজ করতে চায় আমেরিকা।
ভারত প্রথম দিন থেকে বলে এসেছে কাশ্মীর সমস্যা ভারত ও পাকিস্তানের মধ্যে, এই দুটি দেশ নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যা মেটাবে, এখানে বহির্বিশ্ব বা বাইরের কোনো দেশের হস্তক্ষেপের প্রয়োজন নেই। এই কথা বলে ভারত বারবার আন্তর্জাতিক ইউনিয়নকে আটকেছে। কিন্তু কাশ্মীর সমস্যা এবার সলভ করতে চাইছে আমেরিকা, অর্থাৎ পাকিস্তান যেটা চাইতো সেটাই হবে ভারতের ভুলে। তাছাড়া IMF পাকিস্তানকে প্রায় 100 কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করল, ভারতীয় মুদ্রায় প্রায় ৮,০০০ কোটি টাকা। পাকিস্তানের অর্থনীতি দেউলিয়া হয়ে গেছে, তারা ঋণ নিয়ে দেশ চালায়, আবার সেই ঋণের টাকায় জঙ্গিদের মদত দেয়। ভারত শুনেছি বিশ্বগুরু। ভারতের কথায় যদি আমেরিকা, রাশিয়া বা ইউরোপের একের পর এক দেশ ওঠা বসা করে, তাহলে কেন ডিপ্লোমেসি এবং জয়শঙ্করের কূটনৈতিক চালের উপর ভিত্তি করে পাকিস্তানকে ঋণ পাওয়া থেকে বঞ্চিত করতে পারল না ভারত? কেন, কিসের জন্য পারল না? এর উত্তর জয়শঙ্করকে দিতে হবে। পাকিস্তান যাতে দেরি করে ঋণ পায় সেই প্রসেস কেন ডিলে করতে পারল না ভারত? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর দেবে কে? ভারতের সেনাবাহিনী বা সেনাবাহিনীর দক্ষতা নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশের জায়গা নেই। তারা নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মিলিটারি। কিন্তু ভারত এই যুদ্ধে এতটা এগিয়ে থেকেও কেন পাকিস্তানকে এত বড় সুযোগ দিল? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।